সবাই মিলে কাজ করার মজাটাই আলাদা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ও আমার ফ্যামিলির সবাই ভালো আছে। কথায় আছে না, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। এটাই হচ্ছে এখানে আমাদের অবস্থা। আমি যদি এখানে একটা মিস্ত্রি দিয়ে কাজ করাইতাম তাহলে এখানে আমার মিনিমাম পাঁচ ছয়শো টাকা উনি বেতনটাই নিয়ে চলে যাইত। তো আমার এই ছোট্ট একটা রুমে আমি আপাতত এই কাজটা নিজেরা করে ফেলি। এখানে আমার পাগের প্রসেসিং ছিল, আমি এখানে সিলিং করব, বাট ওইটা এখন ক্যান্সেল করে সিদ্ধান্ত নিয়েছি বছর দু বছর পরে এখানে আমি ফুল ঢালাই দেওয়ার ব্যবস্থা করব। তাই আপাতত সিলিংয়ের প্রসেসিংটা ক্যান্সেল করেছি। এখন আপাতত যখন টিন থেকে একটা গরম পড়ে, ফ্যানের বাতাসে গরমটা ঘুরতে থাকে, তো চিন্তা করলাম এখানে একটা কোস্টেপ কি কোস্টেপ এটাকে যাই বলে আর কি, ওইটা একটু দিয়ে যদি গরমটা আপাতত ঠেকানো যায়। তো যেই কথা সেই কাজ। তারপর কস্টেপগুলো কিনে আনলাম, কিনে এনে এখন সবাই মিলে এটাকে উপরে আস্তে আস্তে সেট করে দিলাম। এখন দেখা যাক গরমটা কি হয়, বাকি সব আল্লাহ ভরসা, কি হয় গরমটা যদি কমে আর কি। এই আর কি, দোয়া করবেন আল্লাহ।